সবাইকে পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি নাসরুল্লাহ আনাস, আমার দেশের বাড়ি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায়। বর্তমানে আমি সিয়েরা লিওনে একটি ইন্টারন্যাশনাল এনজিও এর সাথে কাজ করছি। আজ আমি আপনাদেরকে আমাদের মিশন লাইফের একটি ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আমি বর্তমানে বোম্বালি জেলার অন্তর্গত মাকেনি শহরে অবস্থান করছি। এখানে আসার পর আমাদের যারা কলিগ আছেন, যারা স্পেশালি লোকালি হায়ার, ওনাদের সাথে আমি যখন পরিচিত হচ্ছিলাম, বাংলাদেশের নাম বলতেছিলাম, ওনারা বারবার একটা মানুষের নাম মেনশন করতেছেন। ওনার নাম আকবর হোসাইন। উনি আমাদের অর্গানাইজেশনের সাথে মেন্টাল হেলথ অ্যাক্টিভিটি ম্যানেজার হিসেবে কাজ করেছিলেন। আসলে ওনার বন্ধুত্বপূর্ণ আচরণ ও মানবিক কাজের মাধ্যমে তিনি এখানকার সবার হৃদয়ে স্থান করে নিয়েছেন। আমাদের অফিস প্রাঙ্গণে এখনও তার স্মৃতি রয়ে গেছে। এই যে যেই পেঁপে গাছটা আপনারা দেখতেছেন, এই গাছটি মূলত আকবর ভাই ওনার নিজ হাতে রোপণ করেছিলেন। এই গাছটিকে এখানকার মানুষ ভালোবেসে আকবর ট্রি নামে ডাকে। আমি মনে করি যা একজন মানুষের ইতিবাচক প্রভাবের নিদর্শন হিসেবেই দাঁড়িয়ে আছে। এটা আমাদের জন্য সত্যিই গর্বের। শুধুমাত্র পেশাগত কাজ নয়, বরং আফ্রিকার মানুষের সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে তোলাও সম্ভব হয়েছে একমাত্র ভাইয়ের আন্তরিকতা ও মানবিক আচরণের মাধ্যমে। আকবর ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।